আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের ধারাবাহিক এমসিকিউ ক্লাসে আজকে আমরা যে এমসিকিউগুলো আলোচনা করব তার প্রথম এমসিকিউটি হচ্ছে, এখানে একটা যৌগ দেখতে পাচ্ছি, যৌগটার নাম হচ্ছে প্রোপিন ওয়ান বা ওয়ান প্রোপিন। এই ওয়ান প্রোপিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড যুক্ত হয়েছে, ফলে যে প্রোডাক্টটা তৈরি হয়েছে সেটা হচ্ছে এ। প্রশ্ন হচ্ছে এই এ যৌগটার নাম কি? প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে এ যৌগটার নাম কি? তাহলে এখানে প্রথমে দ্বিবন্ধনযুক্ত যৌগটা, দ্বিবন্ধনযুক্ত যৌগের সাথে এটা কিন্তু অপ্রতিসম অ অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ, অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণু, বিকারক অণু হাইড্রোজেন ব্রোমাইড অপ্রতিসম অসম্পৃক্ত অপ্রতিসম কেন? কারণ এটার মধ্যেও ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা প্রান্ত আছে। অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণুর বিক্রিয়ার সময় যে বন্ধনের দ্বিবন্ধনযুক্ত যে কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে তার সাথে বিকারকের ঋণাত্মক অংশ যুক্ত হয়। তাহলে এই কার্বনের সাথে কম সংখ্যক হাইড্রোজেন আছে, এই কার্বনের সাথে কি যুক্ত হবে? ব্রোমিন যুক্ত হবে। এই কার্বনের সাথে ব্রোমিন যুক্ত হবে। তাহলে যৌগটা হবে কি? ওয়ান ব্রোমো, আর এই এই এটার সাথে হবে হাইড্রোজেন যুক্ত হবে। তাহলে C H three C H B R C H three এই যৌগটা হবে, মানে টু ব্রোমোপ্রোপেন, টু ব্রোমোপ্রোপেন অর্থাৎ খ নাম্বারটা এই এমসিকিউটির রাইট অ্যান্সার। দেখে নিচ্ছি প্রথম এমসিকিউটির রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার কিন্তু খ, টু ব্রোমোপ্রোপেন। এরপরের প্রশ্ন, কোনটি দ্রুত বিক্রিয়া দেয়? দ্বিবন্ধনযুক্ত যৌগগুলা দ্বিবন্ধন কিংবা ত্রিবন্ধনযুক্ত যৌগগুলা সাধারণত দ্রুত বিক্রিয়া দিয়ে থাকে। তাহলে ঘ নাম্বারটা কিন্তু এমসিকিউটির রাইট অ্যান্সার হচ্ছে। এরপরের প্রশ্ন, দ্বিবন্ধন ও ত্রিবন্ধনযুক্ত কার্যকরী মূলকের সংগঠিত বিক্রিয়া কোনটি? ওই যা ওইটা বললাম, দ্রুত বিক্রিয়া মানে দ্রুত বিক্রিয়া যারা দিবে তারাই মূলত সংযোজন বিক্রিয়াও দিবে। তাহলে কোন বিক্রিয়া দিবে? সংযোজন বিক্রিয়া দিবে। এরপরে ওয়ান আর্ধ অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে বেনজিন এবং অ্যালকাইল হ্যালাইড, বেনজিনের সাথে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে বেনজিন, আমরা এখানে একটু বেনজিন আঁকিয়ে নিচ্ছি। এই বেনজিনের সাথে কে কাকে যুক্ত করছে? Aluminium alkyl halide, alkyl halide মানে সিএইচ থ্রি, মনে করো ক্লোরিন দিয়ে দিলাম। হ্যাঁ, প্রভাবক কি? অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড, অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। এক্ষেত্রে কিন্তু কি তৈরি হবে? টলুইন তৈরি হবে। কি তৈরি হবে এখানে? টলুইন তৈরি হবে। প্লাস হচ্ছে টলুইন তৈরি হওয়ার পরে কি হাইড্রোক্লোরাইড অ্যাসিড তৈরি হবে, হাইড্রোক্লোরাইড। এই বিক্রিয়াটার নাম কিন্তু ফ্রিডেল ক্যাপ্ট বিক্রিয়া, ফ্রিডেল ক্যাপ্ট অ্যালকাইলেশন আর ফ্রিডেল ক্যাপ্ট অ্যাসাইলেশন, এটা হলো ফ্রিডেল ক্যাপ্ট অ্যাসাইলেশন বিক্রিয়া। এখানে ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া আছে, অতএব এটা রাইট অ্যান্সার ফ্রিডেল ক্যাপ্ট হবে। দেখে নিচ্ছি এমসিকিউটির রাইট অ্যান্সার ফ্রিডেল ক্যাপ বিক্রিয়া। এই ছিল আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ পাঁচটা এমসিকিউ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।